দেশের 70টা রেল স্টেশন একদিনে অতিক্রম করে আমি ট্রেন জার্নি করলাম, সেগুলোরই বর্ণনা আজকে আপনাদের দিব এবং বাংলাদেশের ট্রেনের পরিস্থিতি সম্পর্কে আপনাদের একটু জানাবো। যেহেতু আমি দীর্ঘ প্রায় 10-12 বছর ধরে ট্রেনে যাতায়াত করি, বাসে চলাচল খুব একটা করি না, প্রয়োজন বোধে বাসে চলাচল করি। সেক্ষেত্রে এই ট্রেনের উত্থান পতন বা বাংলাদেশের ট্রেনের যে সুবিধা অসুবিধাগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং আমাদের ট্রেনে কোন কোন বিষয়গুলো মোটামুটি উন্নতি করা দরকার সেগুলো নিয়ে একটু আপনাদের মতামত নিব এবং আমিও কিছু মতামত ব্যক্ত করার চেষ্টা করব। তো আমি গিয়েছিলাম সিলেট টু ঢাকা এবং ঢাকা থেকে পঞ্চগড় এই রুটে। এই রুটে আমাকে সবসময় যেতে হয়, যেহেতু আমার বাসা ওইদিকে, এবং আমি বরাবরই ট্রেনটাকে চয়েস করি বিভিন্ন কারণে। আপনাদের যেসব কমন কারণ রয়েছে সেগুলোর ভিতর ট্রেনে আপনি হাঁটাচলা করার একটা সুযোগ পাবেন, এখানে বাথরুমের ফেসিলিটি পাবেন, আপনি যে কোনো স্টেশনে ব্রেক দিলে নেমে খাবার খেতে পারবেন এবং বাসের যে একঘেয়েমি জার্নিটা আছে সেটা থেকে আপনি একটু ছুটি নিতে পারবেন। এছাড়া আর একটা বিশেষ সুবিধা আছে, যেটা হলো ট্রেনে আপনি বিভিন্ন ধরনের স্লিপার কোচ পাচ্ছেন, এসি স্লিপার পাচ্ছেন, এসি স্নিগ্ধা পাচ্ছেন, শোভন চেয়ার পাচ্ছেন, যার যার সামর্থ্য অনুযায়ী যে ভ্রমণ করতে পারতেছে একই ট্রেনে। এবং সবচেয়ে বড় ফ্যাসিলিটি আমার কাছে যেটা মনে হয়, আপনি ট্রেনের যে রাস্তাগুলো, রুটগুলো, সেগুলো গ্রামের ভিতর যায়, একটা প্রাকৃতিক সৌন্দর্যের ভিতর দিয়ে আপনি জার্নিটা করতে পারতেছেন, আপনার গন্তব্যটা সুন্দর হচ্ছে। বাট এই গন্তব্য করতে গিয়ে আমরা বিভিন্ন ধরনের ঝামেলা পড়তেছি টাইমিংয়ের কারণে। আমরা চিন্তা করতেছি যে আজকে আমরা সকাল 8টায় ট্রেনে চললাম, বিকাল 4টার ভিতর পৌঁছে যাব, কিন্তু সেই ট্রেনটা পৌঁছাতে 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 রাত 8টা বেজে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা একটা লক্ষ্য নিয়ে যে যাচ্ছি একটা নতুন জায়গায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের সেই জিনিসটাতে প্রচুর পরিমাণে ব্যাঘাত ঘটতেছে। অনেকে তো বিভিন্ন দরকারি কাজে যায়, চিকিৎসার কাজে যায়, সেই জিনিসগুলোতে খুবই খুবই খারাপ প্রভাব ফেলতেছে এই ট্রেন জার্নি করে। তো আমার যে সমস্যাটা মূল মনে হয়েছে যে সিলেট থেকে ঢাকা রুটের যে ট্রেনগুলো, সেখানে মূলত মোটামুটি 4টা ট্রেন চলাচল করে, সেগুলো হলো জয়ন্তিকা, কালনী, পারাবত এবং উপবন। এই 4টা ট্রেনেরই পৌঁছাতে মোটামুটি কালনিটা একটু ফাস্ট যায়, বাদবাকি জয়ন্তিকার অবস্থা খারাপ, উপবন এবং পারাবত এগুলো সবগুলোরই অবস্থা খারাপ। প্রায় 10 ঘন্টা, 9 ঘন্টা, 8 ঘন্টা থেকে 10 ঘন্টা সময় নেয়। যেখানে আপনি ঢাকা থেকে সিলেটে বাসে যোগে যদি আপনি যান সর্বোচ্চ সময় নেয় 7 ঘন্টা। এছাড়া নাইটের যে বাসগুলো এগুলোতে 6 ঘন্টায় আপনি ঢাকা থেকে সিলেটে চলাচল করতে পারেন। তো ট্রেনের এত এত সুবিধার মাঝে এই যে অসুবিধাগুলো, সেগুলো কিন্তু আমাদের বেশি পরিমাণে ক্ষতি করতেছে। তো মূল যে সমস্যাগুলো আপনাদের চোখেও যেমন ধরা পড়ে, আমিও দেখতেছি যে ক্রসিংয়ের জন্য এই ট্রেনগুলো দীর্ঘক্ষণ দাঁড়ায় থাকে এবং টাইম মেনটেন করে না। যদিও বর্তমান সময়ে ট্রেনগুলো প্রায় সঠিক সময়ে ছাড়ে, আমি যেটা রিসেন্টলি দেখতেছি 1-1.5 বছর ধরে যে ট্রেনগুলো সঠিক সময়ে ছাড়ে, বাট সঠিক সময়ে পৌঁছাতে পারে না। এই সঠিক সময়ে না পৌঁছাতে পারার নানা কারণ রয়েছে। ট্রেনের বিশেষ করে ইঞ্জিন অনেক দুর্বল, অনেক ইঞ্জিন নষ্ট হয়ে যায়। যেমন আমি ঢাকা থেকে পঞ্চগড় রুটে যাচ্ছিলাম, সেখানে পঞ্চগড় এক্সপ্রেসের ইঞ্জিনটাই নষ্ট হয়ে গেছে। তো ইঞ্জিন নষ্ট হওয়ার ফলে সে কী করতেছে, আলাদা একটা জাংশন থেকে ইঞ্জিন এনে ট্রেনে লাগিয়ে এরপর ট্রেনটাকে স্টার্ট করতেছে। সেখানে প্রায় 2 ঘন্টার সময় ব্যাঘাত হচ্ছে। এবার কথা বলতে চাই উত্তরবঙ্গ রুটে যে সমস্ত ট্রেনগুলো চলাচল করে সেগুলোর টাইম মেনটেন নিয়ে। দেখুন, উত্তরবঙ্গের বেশিরভাগ মানুষ কিন্তু ঢাকায় চাকরিরত অবস্থায় রয়েছে, বিভিন্ন শিল্প কলকারখানায়, অফিস মেনটেন্যান্স কাজে, গার্মেন্টস খাতে, যেখানে আপনি যান না কেন উত্তরবঙ্গের বেশিরভাগ মানুষ আপনি পেয়ে যাবেন ঢাকায়। তো সেক্ষেত্রে উত্তরবঙ্গের মানুষরা যখন বাসায় চলাচলের জন্য এই ট্রেনগুলো ব্যবহার করে তখন তারা কতটা ভোগান্তিতে পড়ে, শুধু জাস্ট আপনাদের একটা উদাহরণ দিই। আগে ট্রেনগুলো যে অবস্থায় ছিল, বর্তমান ট্রেনগুলোর যে অবস্থা সেটা আকাশ জমিন ফরাক। আমাদের রেলমন্ত্রী ছিল নুরুল ইসলাম সুজন, যিনি পঞ্চগড় 2 আসনের এমপি ছিলেন। উনি এমপি থাকা অবস্থায় ঢাকা থেকে পঞ্চগড়ে 3টা ট্রেন নিয়মিত চালু করা হয়েছিল। সেগুলো হলো দ্রুতযান, একতা এবং পঞ্চগড় এক্সপ্রেস। এর মধ্যে একতা এবং দ্রুতযানের স্টেশন ছিল প্রায় 20টার মতো স্টেশনে থামতো এবং পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটা প্রায় 6 থেকে 7টা স্টেশনে থামতো। এটা একমাত্র ভিআইপি ট্রেন দেওয়া হয়েছিল এবং যেহেতু এটা নতুন রুটে সম্পূর্ণ নতুনভাবে চালু করা হয়েছে, সেক্ষেত্রে নতুন বগি, নতুন ইঞ্জিন দিয়ে এই ট্রেনগুলো চালু করা হয়। কিন্তু একটা সময় যখন রেলমন্ত্রী পদ থেকে সরে দাঁড়াতে হয় ওনাকে, তখন কিন্তু এই ট্রেনগুলো পাল্টে দেওয়া হয়। সম্ভবত খুলনার বা আলাদা লাইনের যেসব বগি রয়েছে সেই পুরাতন বগিগুলো পঞ্চগড়ের লাইনে দেওয়া হয় এবং সেই পঞ্চগড়ের নতুন বগিগুলো এই লাইনে নিয়ে আসা হয়। তো এই যে একটা ভেদাভেদ, একটা রুটে, একটা লম্বা রুট যেখানে আপনার দেশের সবচেয়ে দীর্ঘতম রেলপথ পঞ্চগড় থেকে ঢাকা, সেই রেলপথে নতুন ইঞ্জিন, নতুন বগিগুলোর সার্ভিস দেওয়া বাদ দিয়ে আলাদা রুটে এই বগিগুলো নিয়ে যায়। যার ফলে হয় কি, পঞ্চগড়ের মানুষ যে স্বভাবগতভাবে একটা ভালো ট্রেনে সার্ভিস পাচ্ছিল সেই সুবিধাটা কিন্তু হারিয়ে ফেলে। অনেকেই বলতো যে রেলমন্ত্রী থাকাকালীন এই ট্রেনগুলো দিয়েছে অন্যায়ভাবে, পঞ্চগড়ের মানুষকে বাড়তি সুবিধা দিচ্ছে। কিন্তু আপনি ন্যাচারালি চিন্তা করুন যে পঞ্চগড়ের, রংপুরের এই ট্রেনগুলোতে কিন্তু পঞ্চগড়ের মানুষ শুধু চলাচল করতো না, পঞ্চগড়, ঠাকুরগাঁ, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রামের মানুষও আলাদা ট্রেন আছে, তারপরও এই ট্রেনে অনেকে আসতো। পার্বতীপুর, মানে ম্যাক্সিমাম উত্তরবঙ্গের স্টেশনগুলো দিয়ে এই ট্রেনগুলো অতিক্রম করতো। সেক্ষেত্রে উত্তরবঙ্গের তো বেশিরভাগ মানুষ ঢাকায় বা আলাদা জায়গায় চাকরি করে, তারা যোগাযোগের একটা ভালো মাধ্যম হারিয়ে ফেলে কিন্তু ধীরে ধীরে। এখন ট্রেনগুলোর অবস্থা একেবারে বাঁচা মারা নাই, এই সঠিক সময় ছাড়লেও প্রায় 2-3 ঘন্টা করে পৌঁছাতে বিলম্ব হয়। বিশেষ করে যারা ঢাকায় চাকরি করে 2-3 দিনের ছুটি পায়, তাদের এই অবস্থায় জার্নি করতে খুবই অসুবিধা হয়। এই চিত্রটা বাংলাদেশের প্রায় প্রতিটা ট্রেন স্টেশনের লাইনে। বাট আমি বলতে চাই যে ট্রেন যেহেতু সাধারণ মানুষের একটা ট্রান্সপোর্ট, ভিআইপি মানুষরা সাধারণত প্লেনে চলাফেরা করে, ভালো ভালো বাসে চলাফেরা করে। ট্রেনে যদিও কিছু সংখ্যক ভিআইপি এখন মানুষ যাতায়াত করে, তবে ট্রেনটা কিন্তু সাধারণ মানুষের জন্যই বেশি প্রেফার, যেহেতু এখানে ভাড়াটা মোটামুটি বাসের চেয়ে তুলনামূলক কম। সেক্ষেত্রে এই যে একটা সাধারণ মানুষের ভোগান্তি, সেটাকে সরকারের অবশ্যই নজর দেওয়া দরকার। ট্রেনের কোন বিষয়গুলোতে ঘাটতি হচ্ছে সেগুলোতে জোরদার করা দরকার। এছাড়া আমরা বিগত সরকারের আমলে দেখেছি যে ট্রেন নিয়ে তাদের অনেক প্রকার অভিযোগ, ট্রেনে নাকি লোকসান যাচ্ছে, কিন্তু আমরা যখন টিকিট কাটতে যাচ্ছি একটা সিটও কিন্তু ফাঁকা পাচ্ছি না, সবগুলো সিট পূরণ হয়ে যাচ্ছে। এছাড়া স্ট্যান্ডিং টিকিট কিন্তু বহুত পরিমাণ মানুষ কেটে ভ্রমণ করতেছে। তো এই টাকাগুলো কোথায় যাচ্ছে, এই জবাবদিহিতা থাকা দরকার। এবং ট্রেনের যে বিষয়গুলো, যেমন ক্রসিংয়ের যে ঝামেলাটা, সেটাতে নতুন ট্রেন লাইন নির্মাণ করা দরকার। এবং যেসব রুট লম্বা রুট, যেমন পঞ্চগড় রুটটার কথা বললাম, সেখানে অবশ্যই নতুন ট্রেন দেওয়া দরকার, নতুন ইঞ্জিন, যেখানে 10 ঘন্টার ভিতর মানুষ পঞ্চগড় থেকে ঢাকা যাতায়াত করতে পারবে। আসলে লম্বা রুটে যদি এই ধরনের ভাঙা চোরা ট্রেনগুলো দেয় তাহলে মানে বিষয়টা কীরকম হয়ে যায়। তো আপনার কাছে কী মনে হয় ট্রেনের কোন কোন বিষয়গুলো উন্নতি করার মতো রয়েছে, কমেন্টে জানিতে পারেন।